Hey viewers, how are you? মনে আছে ছোটবেলায় কেমন বাদাম khaja, tiler khaja খেতাম? বা সেই শীতের সময় গুড়ের পাকের তিল বাদাম চিক্কি। আজকে বানাবো সেই তিল বাদাম চিক্কি। ইনগ্রিডিয়েন্টস বলতে তিল, গুড় আর বাদাম। একদম সহজ একটা রেসিপি। এক বাটি বাদাম, এক বাটি তিল নিয়েছি, আর নিয়েছি হাফ বাটি গুড়। প্রথমে তিল শুকনো কড়াইতে অল্প আঁচে ভেজে নেব। একইভাবে বাদামগুলো শুকনো খোলায় ভেজে নেব। বাদাম ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে নেব। প্রথমে তিল মিক্সিতে এরকম আধ ভাঙাভাবে পিষে নেব, খুব মিহি হলে কিন্তু হবে না। একইভাবে বাদামগুলো আধ ভাঙাভাবে পিষে নেব। তারপর শুকনো হোক বা ঝোলা গুড়, যে কোনো একটা কড়াইতে নিয়ে নেব। আপনাদের কাছে যেটা সহজলভ্য আপনারা সেটাই নিয়ে নিতে পারেন। আমরা প্রথমে শুকনো গুড়, পরে জলের পরিবর্তে কিছুটা ঝোলা গুড় ব্যবহার করেছি। যারা শুকনো গুড় নেবেন তারা অবশ্যই সামান্য জল ব্যবহার করবেন। এরপর গুড়ে পাক দিয়ে চাশনির মতো বানানোর সময় এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। এরপর সামান্য খাবার সোডা দিয়ে দেব। এরপর ঠান্ডা জলে সামান্য গুড় দিয়ে দেখতে হবে সেটা শক্ত হয়ে আসছে কিনা।
এই মুহূর্তে ঝটপট করে তিল আর বাদামের গুড় দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর একটা থালার উল্টো দিকে বা যে কোনো কার্ডবোর্ডে নামিয়ে সেটাকে হাত বা বেলনির সাহায্যে সমান করে নিতে হবে। আর গরম গরমই সেটাকে কেটে শেপ দিতে হবে। উইদিন টোয়েন্টি মিনিটস আপনি বানাতে পারেন তিল বাদাম গুড়ের চিক্কি। একবার বানিয়ে দেখুন, এটা খেতে অসাধারণ লাগে।